Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের এতদিন আমি যে আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম, যতটা শুনিয়েছিলাম আমি ঠিক তার পরবর্তী অংশ থেকেই তোমাদের পাঠ করে শোনাবো। হ্যাঁ, তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগছে, ভালো লাগবে, এটা আমি জানি। এটা এমন একটা মানুষের কথা বা মানুষের লীলা কথা, ঠিক সারদা মায়ের কথা যেমন আমাদের ভালো লাগে শুনতে, আমরা যতই শুনি তত যেন আমাদের মন ভরে না, মনে হয় শুনেই যাই শুনেই যাই। এরকম আনন্দময়ী মার লীলা কথাও শুনলে তোমাদের মন ভরে যাবে আর মনে হবে শুনতেই থাকি শুনতেই থাকি, কথা আর ফুরায় না, আর আর অন্য কিছু ভালো লাগবে না। এই হচ্ছে মূল কথা। তোমরা যদি মন দিয়ে শোনো তোমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো আর আমি বলছি তোমরা শুনতে থাকো। যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ থেকে পাঠ করছি। হ্যাঁ, নির্মলা মাতার জীবনে লীলার যেন কোনো সীমা ছিল না। তখন তার বয়স বছর পাঁচ হবে হয়তো। প্রতিদিন তিনি পিতাকে হরির নাম কীর্তন করতে দেখেন। তাই একদিন তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, হরিকে? হরি হলেন ভগবান। বিপিন বিহারী বাবু উত্তর দিলেন। নির্মলা মাতা আবার প্রশ্ন করেন, বাবা তার নাম করলে কি হয়? খুশি হয়ে বিপিন বিহারী বাবু উত্তর দেন, তাকে ডাকলে বা তার নাম করলে তিনি আসেন। মা মানে বাবা আর কি মেয়েকে মা ছাড়া কথা বলতেন না, সবসময় মা সম্বোধন করতেন। তাই এখানে মানে শেষে মাটা বলে তাকে সম্বোধন করছেন। তিনি কত বড় বাবা? তিনি অনেক বড়। ওই যে মাঠটা দেখা যাচ্ছে তার থেকেও কি বড়? সমস্ত জগৎ জুড়েই তিনি আছেন মা। তাকে তুমি ডাকো, তিনি আসবেন। তখন তুমি দেখতে পাবে তিনি কত বৃহৎ ও মহৎ। এভাবে সেদিনের মতো পিতা ও পুত্রীর মধ্যে আলোচনা শেষ হয়। আর এইভাবেই একান্ত ভগবত বিশ্বাসী পিতা তার কন্যাকে ঈশ্বরের সন্ধান দিলেন। নির্মলা মাতার ভক্তিপ্রবণ হৃদয় এই উপদেশ গভীরভাবে প্রথিত হয়েছিল এবং পরে তা মহামহীরূপে তার মধ্যে প্রকাশিত হয়েছিল। তিনি সেই শিশুবেলা থেকে জানতেন পিতা মাতাই পরম গুরু, তাই তাদের দেখানো পথই তিনি চলতে থাকেন এবং একদিন তিনি নিজের পথ নিজেই খুঁজে পান। পরবর্তীকালে শ্রী শ্রী আনন্দময়ী মা নিজের এই অভিজ্ঞতা থেকে এই উপদেশটি দিয়েছিলেন। তা হলো, ভগবানের ভক্তি বিশ্বাস লাভ করতেই হলে লাভ লাভ করতে হইলে কর্ম দ্বারা এক লক্ষ্য হওয়া দরকার। মানে এক লক্ষ্যে তোমার কর্মটা তোমায় করে যেতে হবে, এটাই এখানে বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন উনি। গুরু যে পথে দেখাই গুরু যে পথ দেখাইয়া দিয়েছেন সেই পথে নির্বিচারে চলিতে হয়। গুরু নির্দিষ্ট পথে চলিতে চলিতে যে সাহায্য দরকার তাহা আপনা হইতে আসে, এ আপনা হইতে আসে। কথাটি আনন্দময়ী মাতার জীবনে একটি অতি গুরুত্বপূর্ণ ঘটনা।
একে অতীন্দ্রিয় শক্তি বা ঐশ্বরিক শক্তি বলা যেতে পারে। এই শক্তি বলেই তিনি তার অগণিত ভক্তদের হৃদয় জগজ্জননী রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার জীবনে প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই শক্তিকেই অদৃষ্টভাবে অদৃশ্যভাবে উপস্থিত থাকতে দেখা যায় উপস্থিত থাকতে দেখা যায়। কারণ সকলের জীবনে সব কিছু আপনা থেকে আসে না, এজন্য উপযুক্ত আধার চাই উপযুক্ত আধার চাই এবং নিষ্ঠা, পবিত্রতা ও তপস্যারও প্রয়োজন হয়। সেসব আনন্দময়ী মাতার জীবনে সমস্তটি ছিল, আর এই সবই তার পরম ভক্তবৎ ভক্ত পিতার উপদেশ ও আশীর্বাদই সংগঠিত হয়েছিল বলে আমরা মনে করতে পারি বলে আমরা মনে করতে পারি। উপরের আলোচনা এসব কথারই পরিপূরক। বাল্যকালে নির্মলা মাতার শিক্ষা লাভ বিষয় বিস্তারিত বিশেষ কিছু জানা যায় না। পরবর্তীকালে এ বিষয়ে নিজ মুখে তিনি কখনো কখনো কিছু কথা বলেছেন। সেসব থেকে তার বিদ্যা শিক্ষা সম্বন্ধে যা কিছু জানতে পারি, সুলতানরূপ ও খেওড়া গ্রামের পাঠশালা সমূহ থেকে অল্প কিছু পাঠ গ্রহণ করেন। তবে তার অসাধারণ মেধা ও স্মরণ শক্তি এবং তা থেকেই তার সমস্ত বিদ্যার স্বয়ং প্রকাশ ঘটত। তিনি জগৎমাতা রূপে আবির্ভূত হয়েছিলেন। তার শিক্ষার খোঁজ নেওয়াকে ধৃষ্টতা বলেই মনে হয়, কিন্তু তার শিক্ষা জীবনও ছিল এক লীলাক্ষেত্র। সে কথাটুকুই এখানে আমাদের আলোচ্য বিষয়। এই সব বিষয় তিনি নিজ মুখে বলেছেন। একটা তামাশা এই যে, এই শরীর পীড়িত নয়, কিন্তু মাস্টারমশাইয়ের কাছে গড়া দিবার সময় সব ঠিক হইয়া যাইত, অপরের কাছে আবার তেমন পারিতাম না। আর একবার একটা কাণ্ড হইল। একবার বই খুলিয়া একটু দেখা একটু দেখিয়া একটা পদ্য মুখস্থ হইয়া গেল। কি করিয়া কি হইত কিছুই বলিতে পারি না। ইন্সপেক্টর আসিয়াছেন স্কুল দেখিতে। বই খুলিয়া দেখিতে দেখিতে ঠিক সেই পদ পদ্যটাই এই শরীরকে বলিতে বলিতে বলিলেন। এই শরীর ফটফট করিয়া তাহা বলিয়া ফেলিল। স্কুলে খুব কম গিয়াছি, কারণ স্কুল খুব দূরে ছিল। তাহার উপরে ছোট্ট ভাই বোনেদের কিছুদিন ধরিয়া অসুখও চলিয়াছে। এইসব নানা কারণেই এই শরীরে স্কুল যাওয়া প্রায় হয় না। এ একবার গুরুমশাই এই শরীরকে অ আ পড়াইয়া দিলেন, আর কি জানি কেমন করিয়া যেন তাহাতে লিখিয়া ফেলিলাম। সেই দিনই ক খ পড়া দিলেন, পরদিন তাহাও লিখিয়া ফেলিলাম। এইভাবে সব কেমন করিয়া হইত হইয়া যাইত এইসব যেন কেমন করিয়াই হইয়া যাইত। তোমাদের কাছে কি বলিব, যেমন আসন মুদ্রাগুলি আপনা আপনি হইয়া গিয়াছে, তেমনি পড়াগুলি কি নামতাগুলি সবই এভাবে আপনা আপনি হইয়া গিয়াছে। যিনি শিক্ষক তিনি স্কুলের নামের জন্য আমাদের কয়েকজন মেয়েকে ক খ ক্লাস হইতে কয়েকদিনের মধ্যে নিম্ন প্রাইমারি ক্লাসে তুলিয়া দিলেন। এই শরীরে তো স্কুল প্রায় যায় যাইত না, কারণ তার শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য প্রতিদিন স্কুলে সে যেতে পারতো না, পারতেন না। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? তার প্রতিদিন স্কুলে যাওয়া হতো না, কারণ তার শরীরটা ভালো থাকতো না। যে এই হচ্ছে ব্যাপার, কারণ শরীর ভালো না থাকলে বাচ্চারা শিশু অবস্থায় কেমন করে স্কুলে যাবে। হুম ইতিপূর্বে আমরা আলোচনা করছি যে নির্মলা মাতার জীবনে সবকিছু কেমন যেন আপনা আপনি হয়ে যেত, আপনা আপনি হয়ে যেত। আজ এই পর্যন্ত পাঠ করলাম, আবার পরবর্তী অংশ আবার তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদের দেব, দিচ্ছি। তোমরা কেমন লাগবে আমায় বলবে, হ্যাঁ কমেন্ট করবে, তাহলে ভালো লাগবে। শুনতে শুনতে একটা লাইক দেবে, নতুন বন্ধুরা ভালো করে কমেন্ট করবে, আর পুরনো বন্ধুরা তো পাশে আছোই। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।